আচ্ছা দিদি, আপনাদের তো এই জায়গাটা এরকম ভাবে প্রত্যেক বছরই বৃষ্টির সময় জল জমে, হ্যাঁ, তো তার জন্যে আপনার কি মতামত?
হুম, বলো। হ্যাঁ হ্যাঁ, সব সময়। আমাদের এখানে তো দেখো, এখানে জল তো জমে, রাস্তা তো ঠিক হয় না। আর এখানকার দেখো ওয়ার্কশপে জলও বেশিরভাগ জলটা আসে।
হুম। হুম। কিন্তু নিকাশি ব্যবস্থা তো আছে, ড্রেন তো আছে, তাহলে এর
আছে, কিন্তু কিন্তু আছে কিন্তু করে না কেন সেটা তো বলতে পারবো না। তো কিছু তো কিছু করতে চায় না। আর
আচ্ছা, আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন এই ব্যাপারে?
দেখো, সবাই জানে কিনা সেটা বলতে পারবো না। আমরা তো ওদিকে যাওয়া আসা করি না বেশি, সবাইকে জানানো হয়েছে, তারা এখন ব্যবস্থা করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু হালদার।
আরেকবার?
মিঠু হালদার।
মিতু হালদার। আপনি কি এখানকারই বাসিন্দা?
আমি এখানকার।
আচ্ছা।
জল।